আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব রোজার একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে। সেটি হলো, আমাদের সমাজে, আমাদের দেশে অনেক মানুষ আছে যারা কঠিন অসুস্থ থাকে বা অনেক বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, সে কারণে তারা রোজা রাখতে পারে না। বয়স আশি বা তার চেয়ে অধিক হয়ে গিয়েছে, হুঁশ আছে, সব কিছু বোঝে, কিন্তু রোজা রাখতে সক্ষম নয়। আবার অনেক আছে শ্বাসকষ্টের রোগী,
দিনের বেলায়ও ইনহেলার ব্যবহার করতে হয়।
যারা রোজা রাখতে সক্ষম নয়, এখনও না, রমজান মাসেও না, রমজানের পরেও কাজা করতে সক্ষম না, এমন ব্যক্তিদের জন্য রোজা কি মাপ? দেখুন, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলার ইরশাদ, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। তো এই আয়াতের অনেক মুফাসসিরিন ইকরাম তাফসীর করেছেন, যারা রোজা রাখতে সক্ষম নয় তাদের জন্য ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে তারা মিসকিনকে খাবারের ফিদিয়া দেবে, অর্থাৎ তারা একটি রোজার পরিবর্তে
একজন মিসকিনকে দুবেলা খাবার খাওয়াবে অথবা সদকায়ে ফেতরের পরিমাণ সম্পদ একজন মিসকিনকে দান করবে। আর এবছর সদকায়ে ফেতরের মূল্য হলো সর্বনিম্ন একশত টাকা।
আর যারা এমন অসুস্থ, যারা এখন অসুস্থ কিন্তু পরবর্তীতে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, এবং যদি পরবর্তীতে সুস্থ হয়েও যায় তাহলে তাদের জন্য ফিদিয়া নয়, তারা পরবর্তীতে রোজা কাজা করতে হবে।